আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এটা হ্যাসার, পিছনের ওইটা দেখতেছেন স্যাটার। হ্যাসারে এবারে বাচ্চার রেজাল্ট কম আসছে, কারণ আছে, এবং একটু দেরিতে বের হয়েছে। হ্যাঁ, সময় যে সময় বের হওয়া দরকার ছিল এই হ্যাসারের শেষ সময় বের হয়নি। আরো মানে একটা হ্যাসারে যে সকল ডিমে সমস্যা হওয়া দরকার সবগুলো হয়েছে, ডিমের মধ্যে বাচ্চা নষ্ট হয়ে গেছে এরকম। ডিম আগে বাচ্চা বের হয়েছে কিছু, তার একদিন পর আরো কিছু বের হয়েছে, মানে একই ডিম একই ডিম দেখা যাচ্ছে আমি এক ট্রে রাখছি, ওই এক ট্রে ডিম আজকে দেখা যাচ্ছে পঞ্চাশটা বের হলো, আগামী কালকে যা পঞ্চাশটা বের হয়েছে, এরকম মানে আপ ডাউন করছে। সেটার কারণ সেটা আমি জানাবো। ভিডিওটা একটু বড় হলে মনোযোগ দিয়ে দেখবেন, যারা নতুন তারা পেরেশানিতে ভুগবেন না, এই সমস্যা অনেকেরই হতে পারে, হয়ে যেতে পারে। তো আমার এই বাচ্চা ডিমের মধ্যে নষ্ট হলো কেন, বা কিছু বাচ্চা বের হচ্ছে, কিছু বাচ্চা পরের দিন বের হচ্ছে, হ্যাঁ অনেক দেরিতে বের হচ্ছে, আবার দেখা যায় আঠারো দিন বাচ্চা বের হওয়ার কথা উনিশ দিনে চলে যাচ্ছে। তো এরকম নানান সমস্যা এটার দেখা দিয়েছে। আবার কিছু বাচ্চা বের হওয়া বাচ্চা ওর মধ্যে নষ্ট হয়ে গেছে। তো এটার কারণ হচ্ছে এই ইনকিউবেটর আমার হ্যাসারটাতে দুইটা ফ্যান লাগানো আছে, দুইটা ফ্যান লাগানো আছে, কিন্তু হঠাৎ করে একটা ফ্যান নষ্ট হয়ে গেছে। তো তাহলে একটা নষ্ট হয়ে গেছে, একটা রানিং আছে, সেই মুহূর্তে ফ্যানটা ছিল না। আপনারা জানেন ডিমের গায়ে, ডিমের শরীরে অবশ্যই সমতলভাবে সার্কুলেশন হতে হবে বাতাসগুলা। এই যে গরমগুলা দেয় বাল্ব থেকে, আবার হিউমিডিটিটা দেয়, এই হিউমিডিটি এবং তাপমাত্রা এবং আর্দ্রতা, এই দুইটা সমন্বয়ে ফ্যানের বাতাসের সঙ্গে নিয়ে বাতাসটা সমস্ত ডিমের শরীরের উপরে ছড়াইয়ে দিতে হবে এক সমপরিমাণ। যেহেতু ওপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, নিচের ফ্যানটা চালু আছে, তাহলে ওপরের গরম বাতাসটা সঠিকভাবে যেতে পারছে না, যে তাপটা যেখানে থাকতেছে ওখানে ওইভাবে থাকতেছে। নিচের ফ্যানটা সে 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 নিচের বাল্বের আর্দ্রতাগুলা দিচ্ছে, এবং হিউমিডিটি সঠিকভাবে দুইটা ফ্যান যখন চলবে, দুটা ফ্যান হিউমিডিটি বাতাসকে, হিউমিডিটিকে ঘোরায় ফেঁসায় ডিমের উপর নিয়ে যাবে, কিন্তু এটাও একটা ফ্যানে কভার করতে পারে নাই। বিধায় যেহেতু দুইটা ফ্যান সকল সময় থাকে, হঠাৎ করে যখন ডিম হ্যাচিং করি তখন একটা ফ্যান নষ্ট হয়ে যায়, তৎক্ষণাৎ আমার কাছে সকল সময় আমার ইনকিউবেটর ফার্স্ট ডবল তিনটা তিন ডবল থাকে, অর্থাৎ ডবল ডবল থাকে, কখন কি যেন হয়ে যায়। আর আমি সকল সময় ডিম দেওয়ার পর দেখি, চেক করে দেখি, এই যে এদিক দিয়ে কাঁচ রয়েছে, এদিক দিয়ে দেখি যে আমার বাল্ব সবগুলা জ্বলতেছে না, একটা নিভে আছে, আমার সবগুলো স্বচ্ছ আছে কিনা দেখি, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে সেটা সেট আপ করে ফেলি। তো সেই সময় এমন একটা সমস্যা হয়ে গেছিল, আমার ফ্যানটা আমার ছিল না, অর্থাৎ ছিল না বলতে গেলে এখানে একটা বোঝা যায় দুইটা ফ্যানই কিন্তু আমার ডাউন হয়েছিল, একটা ফ্যান লাগাইছি, একটা এক্সট্রা ছিল, আর একটা ফ্যান করতে পারি নাই। তো একটা ফ্যানের জন্য আমার সমস্ত ডিমের শরীরের উপরে তাপ হিউমিডিটিটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে নাই, দিতে পারে নাই বিধায় ডিমের এই আপ ডাউনটা হয়েছে। তো এই জন্য আমি আপনাদের বলবো সকল সময় সমস্ত যা যন্ত্রাংশ ভিতরে থাকে এগুলা সকল সময় এক্সট্রা রাখবেন। আহ বিশেষ করে আপনার এই আঠারো দিনে যে বাচ্চাটা তৈরি হয়েছে, এই বাচ্চাটা হ্যাচারে নিয়ে আসলেন, অথচ আপনার একটা কারণের জন্য, একটা ভুলের কারণে যে আমার একটা ফ্যান একটা ফ্যান যদি লাগাইতাম তাহলে ঠিক হয়ে যেত, পঁয়তাল্লিশ পার্সেন্ট বাচ্চা আসছে, তো তাহলে এইটা কিন্তু হতো না। এটা কিন্তু সঠিকভাবে যতটুকু ডিম বাচ্চা বাচ্চা হয়েছে ওর মধ্যে সম্পূর্ণটা বের হয়ে যেত। এজন্য আপনারা সচেতনভাবে সজাগ থাকবেন। ইনকিউবেটর যারা চালান অবশ্যই ডাবল ডাবল যন্ত্র বাড়িতে রাখবেন, হিউমিডিটি ডাবল রাখবেন, বাল্ব তো অবশ্যই ডাবল রাখতে হবে, একটা ফ্যান ডাবল রাখলেন, ছোট ফ্যান যেগুলা গরম বাতাস বের করে দেয়, অতিরিক্ত গরম বাতাস বের করে দেয়, ঠান্ডা বাতাস ভিতরে ঢোকায়, এইগুলা যে সব ফ্যানগুলো থাকে পুলিং ফ্যানগুলো, এগুলো এক্সট্রা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।